মহেড়া জমিদার বাড়ি বাংলাদেশের সবচেয়ে সংরক্ষিত ও সৌন্দর্য বর্ধিত জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়ির চোখ ধাঁধানো সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক বেদনাদায়ক রক্তাক্ত ইতিহাস, যা জড়িয়ে আছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে। এক সময় এখানে বেজে উঠত হাসি আনন্দের সুর। আজও দেয়ালের ফাঁক দিয়ে ভেসে আসে সেই দিনের প্রতিধ্বনি। মহেড়া জমিদার বাড়ি শুধু স্থাপনা নয়, এটি এক অমর কাব্য। Tangail সিরিজের সর্বশেষ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা টাঙ্গাইলের বিভিন্ন স্থানে ঘুরে সর্বশেষ রওনা হয়েছি মহেড়া জমিদার বাড়ির পথে। মহেড়া জমিদার বাড়ি Tangail জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। Tangail শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার এবং ঢাকা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্বে এর অবস্থান। Tangail শহর থেকে দুইশো টাকায় সিএনজি রিজার্ভ করে চলে এলাম মহেড়া জমিদার বাড়িতে। জনপ্রতি একশো টাকায় টিকিট কেটে ঢুকে পড়লাম বাংলাদেশের সব থেকে সুন্দর এই জমিদার বাড়িতে। জমিদার বাড়ির মূল প্রবেশ পথ দিয়ে ঢুকলেই প্রথমেই আপনাদের চোখে পড়বে বিশাখা সাগর। বিশাখা সাগর হলো মহেড়া জমিদার বাড়ির একটি বৃহৎ ও মনোমুগ্ধকর দিঘি, যা আজও তার ঐতিহাসিক ও সৌন্দর্যপূর্ণ চেহারা ধরে রেখেছে। সেই সময়ে স্থানীয় মানুষজন এই দিঘি থেকে পানি সংগ্রহ করত এবং এটি ছিল জীবন্ত জলাশয়। জমিদার বাড়ির পিছনে আরো দুটি পুকুর রয়েছে, একটি হচ্ছে পাশরা পুকুর এবং আরেকটি রানী পুকুর। মহেড়ার জমিদাররা ছিলেন সাহা বংশের, বংশীয়ভাবে বনেদি ব্যবসায়ী। আঠারোশো নব্বই সালে চার ভাই মিলে জমিদারির গোড়াপত্তন করেন। তাদের নাম বুদাই সাহা, বুদ্ধু সাহা, হরেন্দ্র সাহা এবং কালীচরণ সাহা। তবে তাদের পরবর্তী প্রজন্ম সবাই রায় চৌধুরী পদবি গ্রহণ করেন। মহেড়া জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। বাড়িটি মোট আট একর জমির উপর অবস্থিত। ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার পুত্ররা করটিয়ার চব্বিশ পরগনার জমিদারদের নিকট থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে ক্রয় করে নেন। শুরু হয় জমিদারি শাসন এবং শোষণ। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকার রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। ব্রিটিশ শাসনের শেষের দিকে জমিদার শাসন বাতিল হয় এবং পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর মূল জমিদারদের অধিকাংশই ভারত চলে যান।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মহেড়া জমিদার বাড়ি এক ভয়াবহ ও রক্তাক্ত ইতিহাসের সাক্ষী হয়। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে। জমিদার কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পিছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। নিহতদের মধ্যে ছিলেন স্থানীয় প্রাইমারি স্কুল শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় মহেরার জমিদার পরিবারের অধিকাংশ সদস্যই কলকাতায় চলে যায় স্থায়ীভাবে বসবাসের জন্য। তখন জমিদার বাড়ি মূলত ফাঁকা হয়ে যায়, কিন্তু পরিবারের কিছু আত্মীয় স্বজন ও প্রতিনিধি মহেরা থেকে জমিদারি সম্পত্তির তত্ত্বাবধান করতেন। যোগমায়া রায় চৌধুরী ছিলেন এই পরিবারের একজন কুলবধূ, অর্থাৎ জমিদার পরিবারের বংশ পরম্পরায় বিয়ে হয়ে আসা নববধূ। তিনি ছিলেন কলকাতায় চলে যাওয়া জমিদারদের নিকট আত্মীয় স্ত্রী। জমিদাররা মহেরা স্থায়ীভাবে না থাকলেও যোগমায়া রায় চৌধুরী মহেরায় অবস্থান করতেন, মূলত পারিবারিক সম্পত্তি ও বাড়ির দেখভালের জন্য। স্থানীয় অনেকের মতে তিনি ছিলেন শিক্ষিতা, মার্জিত ও সাহসী স্বভাবের নারী। উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনী মুক্তিকামী গ্রামবাসীদের দমনপীড়ন চালানোর জন্য মহেড়া জমিদার বাড়িকে অস্থায়ী ঘাঁটি হিসাবে ব্যবহার করতেন। পাকিস্তান বাহিনী আশপাশের গ্রাম থেকে লোকজন ধরে এনে বাড়ির প্রাঙ্গণে গুলি করে হত্যা করত এবং লাশ পাশের পুকুরে ফেলে দিত। বাড়ির বিভিন্ন অংশে রক্তের দাগ, ভাঙা আসবাবপত্র ও পুরা সামগ্রীর চিহ্ন দীর্ঘদিন যাবৎ ছিল। এই ঘটনাটি শুধু মহেরায় নয়, Tangail জেলার মুক্তিযুদ্ধের ইতিহাসে এক মর্মস্পর্শী ও রক্তাক্ত অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে আছে। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানের অনুমোদন ক্রমে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মান্নান এর উদ্যোগে মহেড়া জমিদার বাড়িটি জোনাল পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। উনিশশো নব্বই সালে জোনাল পুলিশ ট্রেনিং স্কুল থেকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। বাংলাদেশের বেশিরভাগ জমিদার বাড়ি ধ্বংসপ্রাপ্ত হলেও মহেড়া জমিদার বাড়িটি পুলিশের তত্ত্বাবধানে সুরক্ষিত আছে।
মহেড়া জমিদার বাড়ির ভিতর একটি জাদুঘরও আছে। এটি বর্তমানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টারের অংশ হিসেবে ব্যবহৃত হলেও এর একটি অংশকে জাদুঘরে রূপান্তর করা হয়েছে। এই জাদুঘরে আপনি দেখতে পারবেন জমিদার বাড়ির প্রাচীন আসবাবপত্র, ব্যবহৃত বাসনপত্র ও পোশাক, জমিদারি আমলের নথি ও ছবি, স্বাধীনতা যুদ্ধের কিছু ঐতিহাসিক স্মারক, পুলিশের ইতিহাস ও কার্যক্রম সম্পর্কিত প্রদর্শনী। এই জাদুঘরটি মূলত পর্যটকদের জন্য উন্মুক্ত, যাতে তারা মহেড়ার ঐতিহ্য ও ইতিহাস কাছ থেকে দেখতে পারেন। ইতিহাসের গহীনে লুকিয়ে আছে মহেড়া জমিদার বাড়ির রূপের আড়ালের রক্তাক্ত অধ্যায়। সময় বদলেছে, কিন্তু এই প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে, যেন নীরবে বলতে চাচ্ছে তার অতীতের কথা। আপনারা কি কখনো মহেড়া জমিদার বাড়ির গল্প শুনেছেন? আসুন নিজের চোখে দেখে যান ইতিহাসের সাক্ষী এই প্রাসাদকে। এখানকার প্রতিটি ইট কাঠে মিশে আছে সময়ের ছাপ। যদি সুযোগ পান চলে আসুন টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি, যেখানে ইতিহাস ও সৌন্দর্য হাত ধরে হাঁটে। মহেড়ার রক্তাক্ত ইতিহাসের গল্প শুনে এখানেই শেষ হচ্ছে আমাদের টাঙ্গাইল ভ্রমণ সিরিজের পর্ব। আগামী গল্পে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।